দয়া করি কইবানি, আরবের অবস্থা কেমন আছিল? কঠিন আছে। আইয়ামে জাহিলিয়তের অন্ধকার বলা হইছে এই সময়ের। দুনিয়ার মানুষ যদিও মানুষ আছিল, কিন্তু মানুষ এত নিকৃষ্টতম পর্যায়ে গিয়া পৌঁছেছিল যে মানুষের চাল চলন মানুষের এমনভাবে কঠিন তনে কঠিন অবস্থায় গিয়া পৌঁছেছিল, বিশ্বাস করতে ভাবতে কষ্ট লাগে যে মানুষ কি এত নিকৃষ্ট হইতে পারে। ইসলামর স্বর্ণালী ইতিহাসে প্রমাণ করে মানুষের মাঝে মানবতা বলতে কিচ্ছু আসিল না। আল্লাহ 570 খ্রিস্টাব্দে পৃথিবীর অবস্থা যে সময় নাজুক আছিল, আইয়ামে জাহিলিয়াতের গুর অন্ধকারাচ্ছন্ন অবস্থায় সৃষ্টি জগতের মানবতার মুক্তির সনদ লইয়া আকা মৌলা তাজদারে মদিনা নূরে মুজাসসম সরকারে দু আলম ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন সৈয়দুল আম্বিয়া ও সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনবিন রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ এই ধরাপৃষ্ঠ আগমন ঘটাইছেন। আর এই নবীর আগমনের মধ্য দিয়া বাহিরার মাইক অফ করিলাই আমরা, আর একজন ভাইয়ে আজানোর জবাব দেখ, আমরা পক্ষ তনে একজনে আজানোর জবাব দেখ। মাশাআল্লাহ ভাই, সম্মানিত হাজিরিন, যে সময় নবীর আগমন ঘটে, অপারেটর বন্ধু বাহিরের মাইক আমরা বন্ধ করিলাম 10 মিনিট বাদে, 10 মিনিট বাদে বাহিরের মাইক আমরা অফ করবো ইনশাল্লাহ। বাহিরের মাইক ছাড়া আমরা স্পিকার দিয়ে মাত। সম্মানিত হাজিরিন, যে সময় নবী দুনিয়ায় তশরিফ আনছিল এই সময় আরবের অবস্থা বড় নাজুক আছিল। দয়া করে কইবানি, আরবের অবস্থা কেমন আছিল? কঠিন আছে। আইয়ামে জাহিলিয়তের অন্ধকার বলা হইছে এই সময়ের। দুনিয়ার মানুষ যদিও মানুষ আছিল, কিন্তু মানুষ এত নিকৃষ্টতম পর্যায়ে গিয়া পৌঁছেছিল যে মানুষের চাল চলন মানুষের এমনভাবে কঠিন তনে কঠিন অবস্থায় গিয়া পৌঁছেছিল, বিশ্বাস করতে ভাবতে কষ্ট লাগে যে মানুষ কি এত নিকৃষ্ট হইতে পারে। ইসলামর স্বর্ণালী ইতিহাসে প্রমাণ করে মানুষর মাঝে মানবতা বলতে কিচ্ছু আছিল না। রাহাজানি, ডাকাতি, অপহরণ, খুন খারাপি, ছিনতাই, ধর্ষণ সহ সমাজর প্রত্যেকটা খারাপ কাজ অবাধভাবে এমনভাবে সয়লাব অইছিল, যার কারণে সেই কঠিন যুগরে কওয়া অইছে আইয়ামে জাহিলিয়তের অন্ধকার। দয়া করি শব্দটা বুঝিয়া থাকলে কউক্কা চাইন, ই যুগরে কিতা কওয়া অইছে? আইয়ামে জাহিলিয়ত, আন্দাইর জমানা, অন্ধকার যুগ। আশা করি মাত বুঝা গেছে। আন্দাইর জমানা বা অন্ধকার যুগ। প্রশ্ন আনইন, আজকে যেভাবে সূর্য উঠতো, তখন কি এইভাবে সূর্য উঠতো? জি উঠতো। আজকে যেভাবে দিন হয়, তখন কি এইভাবে দিন হইতো? জি হইতো। আজকে যেভাবে চন্দ্র উঠে, ঠিক তখনও কি চন্দ্র উঠতো? জি অয়, উঠতো। তাইলে কেনে সেই জমানারে, সেই যুগরে অন্ধকার যুগ কওয়া অইছে? বলে মানবতা লুণ্ঠিত অইগেছে, অপহরণ, ধর্ষণ, খুন খারাপি, ছিনতাই, দুনিয়ার মাঝে মানুষত্ব বলতে কিচ্ছু রইছিল না। মানুষ এত নিকৃষ্ট অবস্থায় গিয়া পৌঁছিছিল। আজকে নাইলে একটা মানষে মদ খাইলেও অন্ততপক্ষে লুকাই ছাপাইয়া মানষে মদ খায়। বুঝিয়া থাকলে জবাব দেউক্কা। এখনকার সমাজে যদি কিছু মানষে মদ খায়, তে প্রকাশ্য দিবালোকে মানষর সামনে খায় না লুকাইয়া খায়? মাতউক্কা। আজকে যদি কুনু যুবকে অন্যায় কাম করে, জিনার মতো পাপ কাজ করে, তে সমাজো দেখাইয়া করে না লুকাইয়া করে? লুকাইয়া করে। কিন্তু এমন এক সময় অইছিল এই পৃথিবীত মানুষে গুনার কাজ করতে কুনু লজ্জাবোধ করতো না, মদ খাওয়া তো কুনু লজ্জার বিষয়ও নায়। এমনকি পাপাচার অত্যাচারে এমনভাবে মানুষ ধাবিত অইছিল, ভাবতে কষ্ট লাগে, আপন সন্তান অইয়া নিজর মা বইনর লগে জিনার মতন গুনার কাজে লিপ্ত অইছিল। নাউজুবিল্লাহ। যে কারণে এই দুনিয়ার জমিনো এত কঠিন পর্যায়ে গিয়া মানুষ পৌঁছেছিল, সামান্য বিষয় লইয়া মানষে মানষরে খুন খারাপি করতেও দ্বিধাবোধ করতো না। সামান্য তনে সামান্য বিষয় লইয়া বৎসর কা বৎসর যুদ্ধে লিপ্ত থাকতো। এই কঠিন অবস্থা যে সময় দুনিয়ার মাঝে বিরাজ করছিল, বিশেষ করি মক্কার জমিনো যে সময় মা জাতির ইজ্জত বলতে কিচ্ছু আছিল না, জীবন্ত মেয়ে অকলরে হত্যা করিয়া কবর দেওয়া অই যাইতো, জীবন্ত মেয়ে অকলরে কবর দেওয়া অই যাইতো, তখন আল্লাহ রাব্বুল ইজ্জতে সর্বকালের, সর্বযুগের সর্বদিক তনে সর্বশ্রেষ্ঠ মহামানব নবিয়ুল আম্বিয়া রহমতুল্লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জুরে কউক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ এই ধরা পৃষ্ঠে এই দুনিয়ার জমিনের মাঝে রহমতুল্লিল আলামিন বানাইয়া আল্লাহ আমার নবীরে পাঠাইছে। বড় করে কই সুবহানাল্লাহ। আমার ভাই হল দীর্ঘ 40টা বছর নবীজি সমাজের মাঝে প্রত্যেকটা মানুষের লগে মিলিমিশি চলছে। প্রত্যেকটা মানুষের কাছে নবীজি বড় মহব্বত, বড় ভালোবাসার পাত্র, বড় ইজ্জতের পাত্র আসলাম। দুঃখজনক হইল সত্য, যে মক্কার মানুষে কাফির কুফার হলে আমার নবীজি আলামিন উপাধি দিছিল, যে মক্কার মানুষে নিজের দামি সম্পদ হল আনিয়া নবী কামলিওয়ালার কাছে আমানত রাখত, যে মক্কার মানুষে সমাজের যত বড় ফেতনা দেখা দেখ, সমাজের কোনো ফেতনার যখন চূড়ান্ত সিদ্ধান্ত নিত, তখন আমার নবী কামলিওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নিত। সুবহানাল্লাহ। এত সমাদৃত একজন মানুষ, আল্লাহর হুকুম যে সময় হয়ে গেল নবীজির কদম 40 বছর বয়স রাখলা। মক্কার খানায় কাবা তো প্রায় 4 কিলোমিটার দূরে বা 3 কিলোমিটার দূরে একটা পাহাড় আছে। সেই পাহাড়ের নাম, আসলে সেই পাহাড়ের নাম জবলে নূর আসিল না, ওই দিন তো সেই পাহাড়ের নাম জবলে নূর হইছে যে দিন তনে আমার নবীর উপরে যেদিন পবিত্র কালাম কুরআন মজিদ নাজিল হইছে। আমি গুনাহগার উঠছি 2008, আমার মতো এক যুবক মানুষের প্রায় 2.5 ঘন্টা সময় লাগলো জমিনের নিচে তনে পাহাড়ের চূড়া তুলতে। ওই গর্তর মাঝে যাওয়ার বাদে আমার মনও আইছে একটা জিনিস, হায় হায়, আইস্তনে 1500 বছর আগে উম্মাহাতুল মুমিনিন হযরতে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে, আজকে তো বাবা শত শত সিঁড়ি হইছে, যথেষ্ট সিঁড়ি হইছে, কিন্তু তখন তো আর কোনো সিঁড়ি আসিল না। পাথর বাইয়া বাইয়া মা খাদিজা আমার নবীজির লাগে খাদ্য রেডি করিয়া সেই গর্তর মাঝে নিয়ে দিয়া আইতা। একটু বড় করে হওয়া যায় না ভাই, সুবহানাল্লাহ। আমার ভাই এখন যেই দিন রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত হযরতে জিবরাইল আলাইহিস সালাম তশরিফ আনলা, এক পর্যায়ে নবীজির আইয়া কইলা, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি পড়ুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইলা, আমি পড়া জানি না, আমি পড়তাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে তিনবার হওয়ার বাদেও নবী যখন পড়লা না, নবী যখন পড়তা চাইলা না, তখন জিবরাইল আলাইহিস সালামে আমার নবীজির সিনা মুবারকের লগে জিব্রাইলের সিনা লাগাইয়া, অর্থাৎ গলাগলি করিয়া, মুআনাকা করিয়া, আমার নবীজির সিনা মোবারকর লগে জিব্রাইলের সিনা লাগাইয়া একটা চাপ দিলা। এর বাদে ছাড়িয়া কইলা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। সাথে সাথে আমার নবীজির জবান দিয়া তিলাওয়াত শুরু হয়ে গেল। বড় করে হোক সুবহানাল্লাহ। উলামায়ে হযরত হলে মুফাসসিরিন হলে তর্ক আনইন যে প্রথমে জিবরাইলে তিনবার নবীরে কইলা পড়ার লাগি, নবী পড়লা না। এর বাদে নবীরে কইলা পড়ার লাগিতে নবী পুরা আয়াত পড়িলাইলা। যদি নবী পড়া জানতা না তাইলে তো মূলতেই জানতা না, যদি জানতা না তাইলে তো ছোট্ট যেটুকু কইলা ইকরা তখন তো কইতা পারতা ইকরা, কিন্তু এই সময় নবী কইলা না। যদি জানতা না তো পূর্ণ আয়াত একলগে জানার কথা নাই, কিন্তু কেনে নবী কইলা না? বলে নবী জানলেও কইছেন না একটা কারণে। কারণটা হইল জিব্রাইলে কইছেন নবী আপনি পড়ুন, কিন্তু কিতা পড়তা, খান নামে পড়তা, আল্লাহর নামে পড়তা না মূর্তির নামে পড়তা, চান্দর নামে পড়তা না সূর্যের নামে পড়তা, আগুনের নামে পড়তা না গাছের নামে পড়তা, ইটা জিব্রাইলে করছেন না, ইটা জিব্রাইলে কইছেন না, এইদিকে জিব্রাইলে ইঙ্গিত দিছইন না, এরদা নবিয়ে পড়ছেন না। আর যে সময় জিব্রাইলে উঠিয়া কইছেন আপনার রবর নামে পড়ুন, আপনার সৃষ্টিকর্তার নামে পড়ুন, আপনার আল্লাহর নামে পড়ুন, সাথে সাথে নবীজির জবান দিয়া পড়া আরম্ভ হয়ে গেছে।